হাই, আমি প্রিয়া, Subhopriya vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। এখন তোমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ সেটা একটা হচ্ছে অনেক বড় কিন্তু বেড কাভার, আর এটা কিন্তু আমার বিয়ের হচ্ছে ডেকোরেশনের আইটেম ছিল। ডেকোরেশনের আইটেম বলতে মানে ডেকোরেশনের যে ব্যাকগ্রাউন্ড, মানে আমি যেখানে বসেছিলাম আমার ব্যাকগ্রাউন্ডের এটা ছিল। তোমাদের সাথে আমি লাস্টে শেয়ারও করে দেবো যে আমার বিয়ের ছবিগুলো। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব নিখুঁত কাজ করেছি। এটা আমি একটা রানি কালার, রেড কালার খুঁজেছিলাম কিন্তু পাইনি, তবে একটু রেড একটু রানির একটা কম্বিনেশন। তো পুরো বেড কাভারটা কিন্তু আমি নিজে হাতে একা করেছি। কেমন হয়েছে জানিও। আমার ছোটো থেকে তো বলবো না, আমার একটা ইচ্ছে ছিল যে আমি একটা বড় বেড কাভার করব, তবে বেড কাভারটা যে নিজের বিয়ের কাজে লাগাতে পারবো সেটা কখনো ভাবিনি। তো এটা ফুল লুক তোমরা জানিও। আমি ওই সময় সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, মাত্র এক মাসের মধ্যে পুরো বেড কাভারটা আমি শেষ করেছিলাম। পুরোটাই আমার ফেব্রিকে করা আর ফ্রি হ্যান্ডে করা। আমি যে বসেছিলাম আর বসার পেছনে, আমার আসনের পেছনে ব্যাকগ্রাউন্ডটা আমি এইভাবেই বলেছিলাম যে যারা কাজ করেছিল তাদের বলেছিলাম লাগিয়ে দিতে, আর ওরা কিন্তু আমাকে লাগিয়েও দিয়েছিল। এটা ফুল লুক তোমাদের সাথে অনেকদিন পর শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এরকম নতুন কাজ আরও অনেক তোমরা দেখতে পাবে। বিয়ের আমি অনেক কিছুই করেছি, তবে সেই সময় তো আর এরকম ব্লগ বানাতাম না, সেই কারণে ওই জন্য ভিডিও সেভাবে নেওয়া হয়নি। কিছুদিন আগে ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কারণ তোমাদের সহযোগিতা আমার ভীষণ ভীষণ ভীষণভাবে প্রয়োজন। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন নতুন আরও ব্লগ দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এটা কিন্তু ফ্রি হ্যান্ডে ইয়েলো এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশন আমি করেছিলাম, কারণ যেহেতু এটা রানি কালার ছিল তো হোয়াইটটাই ভালো লাগবে। লাস্টে আমার বিয়ের কটা ছবিও তোমাদের সাথে শেয়ার করে দেখিয়ে দেবো যে কেমন লাগছিল। আজকে আসি, টাটা। এই যে বিয়ের ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তা আমার না ভীষণ খারাপ লাগে। তখন আমি যেহেতু ব্লগ করতাম না, সেই কারণে আমার কোনোটাই ভালো মতো ছবি তোলা হয়নি। তবে যে কটা আমাদের ক্যামেরা দাদা তুলে দিয়েছে সেগুলো বা সেই কটা ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করব শেয়ার করার। তো এখানেই আসছি, টাটা।